শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাৎবার্ষিকী উপলক্ষে গণদোয়ার আয়োজন করে ডেমরা যাত্রাবাড়ী থানা বিএনপি ও অঙ্গ সংগঠন। মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ডেমরা ও যাত্রাবাড়ী থানার প্রধান সমন্বয়ক আলহাজ নবীউল্লাহ নবী এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক রফিকুল আলম মজনু, কেন্দ্রীয় মহানগর দক্ষিণের অন্তর্গত থানা ও ওয়ার্ড বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা দোয়ায় অংশ নেয়। স্মরণ সভা শেষে জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়।
শহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে একটি কথা বলা যায় যে স্বাধীনতার ঘোষক ছিলেন, এই দেশে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তিনি বাকশালের মুখ থেকে এই দেশে গণতন্ত্রকে বের করে এনেছেন, যে কারণে আওয়ামী লীগ আজকে রাজনীতি করার সুযোগ পাচ্ছে। মানুষকে কথা বলার অধিকার দিয়েছেন। এই দেশে পত্র পত্রিকা বন্ধ হয়ে গিয়েছিল, উনি পত্র পত্রিকাগুলো চালু করে দিয়েছিলেন। তো এই জিয়া রহমানের মৃত্যুবার্ষিকীতে আজকে আমরা, যদিও বিএনপি নেতাকর্মীদের উপরে এখানে যারা আছেন, নেতাকর্মী যারা আছেন, তাদের এমন কেউ বাকি নাই যাদের বিরুদ্ধে মামলা নাই, যারা কেউ জেলে যায় নাই। আমার ঢাকার ঠিকানা হলো দুইটা। একটা হলো যদি মন্ত্রী না থাকি তাহলে আলাউদ্দিন রোড, আর যদি মন্ত্রী থাকি তাহলে বেলি রোড। বুঝতে পারছেন? অর্থাৎ বেলি রোডে মন্ত্রী পাড়া, মন্ত্রী হবে, ওইসব মন্ত্রী থাকবে, আর মন্ত্রী না থাকলে জেলে যাবে। আর আমি এখন বলি, যদি আমার সঙ্গে দেখা করতে কেউ দেখা করতে চায়, ভাই একটু দেখা করতে হবে, কবে আসবেন, কবে আসবো, ভাই আমার সঙ্গে দেখা করতে হলে কোর্টে যাও, কোর্টে গেলে আমরা পাইবে যে কোনো দিন, সপ্তাহে 5 দিন যেদিন অফিস খোলা থাকে কোর্টে আমার সঙ্গে দেখা হয় অনেকের সঙ্গে। তো এই যে অত্যাচার অনাচার করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটক করে বিএনপিকে দমিয়ে রাখতে পারছে? প্রতিবাদী কণ্ঠকে আটকে রাখতে পেরেছে ওরা? কখনোই পারে নাই। কোনো ফ্যাসিস্ট সরকার কোনো কালেই কোনো দেশের প্রতিবাদী জনগণকে আটকিয়ে রাখতে পারে নাই। সাময়িকভাবে কষ্ট দিয়েছে, জেল দিয়েছে, জুলুম করেছে, মানুষ মেরেছে, হত্যা করেছে, কিন্তু টিকে থাকতে পারে নাই। নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, আইয়ুব খান পারে নাই, টিকে খান পারে নাই, তুমিও পারবা না। এক সময় আওয়ামী লীগকেও যেতে হবে, সেই দিন বিচার হবে। কিসের বিচার হবে ভাই? চুরি, চামারি, ডাকাতি, খুন। এই যে মায়ের বুক থেকে সন্তানদের টেনে নিয়ে হত্যা করলো, এই যে গুম করলো, এই যে খুন করলো, এই যে জেলে দিল, এই যে আমার ডাইনি ভাই দুইজন আছে, একজন নবী আর একটা হলো মজনু, আর তো অনেকেই বোধহয় আছে, সবাই সবাই গেলে গেল। এগুলোর বিচার হবে না? অবশ্যই বিচার হবে, আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, বিচার ইনশাল্লাহ হবে। কোনোদিন কোনো স্বৈর শাসক টিকে থাকতে পারে নাই, ওনারাও পারবে না।
আজকে আপনারা জানেন যে এই শহীদ জিয়াউর রহমানের কারণে আজকে এদেশে বহুদলীয় গণতন্ত্র অনুষ্ঠিত হয়েছিল। শহীদ জিয়ার নেতৃত্বে এদেশে মুক্তিযুদ্ধ আন্দোলন হয়েছিল এবং এদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল। আজকে যদি শহীদ জিয়ার জন্ম না হতো, আজও পর্যন্ত এদেশ স্বাধীন হতো না। ভাইরা আমার, আজকে আমাদের জানেন এই স্বৈরাচারী বাকশালী সরকার কিছুদিন আগে আমাদের আজকের এই প্রধান অতিথিকে যারা মির্জা আব্বাস ভাইকে কিভাবে গ্রেফতার করেছে, কিভাবে নোংরামি করেছে, আজকে আমাদের মতো নেতা কর্মীদেরকে তারা জেলে পুরে হাত পা বেঁধে তারা গত 7 তারিখে নির্বাচন করেছে। কি হয়েছে? ভোট কেন্দ্র তো কোনো লোক যায় নাই ভাই, মাত্র 5% লোক উপস্থিত হয়েছে। গ্রেফতার করে লাভ কি হলো? এই মির্জা আব্বাসের মতো লোক জাতীয় স্থায়ী কমিটির নেতাদের হাত পা বেঁধে নির্বাচন করে লাভ কি হলো? আমি মনে করি বিএনপি আন্দোলনে সাকসেসফুল হয়েছে। এই সারা বাংলাদেশে কোনো কেন্দ্রে কুকুর ছাড়া কোনো ভোট কেন্দ্রে যায় নাই। তাই ভাইরা, আমি বিশেষ কিছু বলতে চাই না। আপনারা জানেন আমাকেও তারা নির্বাচনের দুদিন আগে গ্রেফতার করেছিল। আমাকে একটি মিথ্যা মামলা দিয়ে, ট্রেন পুরান মামলা দিয়ে আমাকে কত অপদস্থ করেছে, কি নাটক করেছে, কি শুটিং করেছে তারা। এইভাবেই তারা নেতা কর্মীদেরকে গুম করে ক্রস ফায়ার দেয়, আমাকে অনেক ভয়ভীতি দেখাইছে। আর আমার, আমি আর বিশেষ করতে বলতে চাই না। আমরা গ্রেপ্তার হামলা মামলার ভয় করি না। আব্বাস ভাই কত প্রাণ মঞ্চে বলেছে, আমরা অত্যন্ত শক্তিশালী বিএনপি, আগের চেয়ে অনেক শক্তিশালী। আগামী আন্দোলনে আমরা আরো ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তুলব। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে প্রস্তুত থাকেন।
Preview.